১৭ বছর ধরে বিশ্বকাপ জয়ের স্বাদ পায়নি পাকিস্তান। একসময় যে দলটিকে বলা হতো আনপ্রেডিক্টেবল, আজ সেই দলই ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে সবচেয়ে বড় প্রশ্নের মুখে। স্বপ্ন আছে, ইতিহাস আছে, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। নড়বড়ে মিডল অর্ডার, ডেথ ওভারে ব্যর্থ বোলিং আর অধিনায়কের হতাশাজনক ফর্ম, এই তিনটি বাধা কি আবারও পাকিস্তানের স্বপ্ন ভেঙে দেবে, নাকি সব সমালোচনাকে ভুল প্রমাণ করে নতুন ইতিহাস লিখবে তারা? চলুন জেনে নেই বিস্তারিত। ২০০৯ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর সময় যেন থমকে গেছে পাকিস্তানের জন্য। এরপর কেটে গেছে দীর্ঘ ১৭টি বছর, কিন্তু আর কোনো বিশ্বমঞ্চে শিরোপা ছোঁয়া হয়নি তাদের। ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপ সামনে রেখে আবারও স্বপ্ন দেখছে পাকিস্তান। তবে স্বপ্ন আর বাস্তবতার মাঝে যে গভীর ফারাক, তা সাম্প্রতিক পারফরম্যান্স বিশ্লেষণ করলেই স্পষ্ট হয়ে ওঠে। টি-টোয়েন্টি বিশ্বকাপ ২০২৪ শেষ হওয়ার পর থেকে পাকিস্তান খেলেছে মোট ৪০টি আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ। এই ম্যাচগুলোর মধ্যে ভয়ঙ্কর একটি পরিসংখ্যান সামনে এসেছে। ২৪টি ম্যাচে তারা ইনিংসের প্রথম ৪ ওভারের মধ্যেই টপ 3 ব্যাটার হারিয়েছে। শীর্ষ দলগুলোর মধ্যে এটি সবচেয়ে বাজে রেকর্ড। অর্থাৎ ওপেনাররা নিয়মিত ব্যর্থ হচ্ছেন এবং সেট হওয়ার আগেই চাপ এসে পড়ছে মিডল অর্ডারের ওপর। এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি ভুগছে পাকিস্তানের মিডল অর্ডার। ২৪ ম্যাচে ৫ থেকে ৮ নম্বর ব্যাটারদের ইনিংসের প্রথম ১০ ওভারের মধ্যেই ব্যাট করতে নামতে হয়েছে। স্বাভাবিকভাবে যাদের কাজ শেষ দিকে ঝড় তোলা, তারাই শুরুতেই উইকেট বাঁচানোর দায়িত্বে পড়ে যাচ্ছে। ফলাফল ভয়াবহ। এই ২৪ ইনিংসে পাকিস্তানের মিডল অর্ডার ব্যাটাররা করেছেন মাত্র ২৯১ রান, গড় মাত্র ১৫.৩২ এবং স্ট্রাইক রেট মাত্র ৯০.৩৭। আধুনিক টি-টোয়েন্টি ক্রিকেটে এই স্ট্রাইক রেট একেবারেই অগ্রহণযোগ্য। আরও উদ্বেগের বিষয় হল, এই সময়ে তারা আউট হয়েছেন ১৯ বার, যা শীর্ষ দলগুলোর মধ্যে সবচেয়ে কম কার্যকর পারফরমেন্সের উদাহরণ। ব্যাটিং ব্যর্থতার পাশাপাশি পাকিস্তানের আরেকটি বড় দুর্বলতা হল ডেথ ওভারে বোলিং। টি-টোয়েন্টি ক্রিকেটে শেষ ৫ ওভারই ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দেয়, কিন্তু এই জায়গাতেই পাকিস্তান সবচেয়ে বেশি ভুগছে। গত টি-টোয়েন্টি বিশ্বকাপের পর থেকে পাকিস্তানি বোলাররা ৩৭টি ম্যাচে ডেথ ওভারে মোট ১৫১.২ ওভার বল করেছেন। এই ওভারগুলোতে তারা নিতে পেরেছেন মাত্র ২৮টি উইকেট, অর্থাৎ প্রতি ৫ ওভারে গড়ে একটিরও কম উইকেট। রান খরচ হয়েছে ওভার প্রতি প্রায় ৯। চাপের মুহূর্তে রান আটকানো বা শেষ দিকে দ্রুত উইকেট তুলে নেওয়ার সক্ষমতা দুটোই স্পষ্টভাবে অনুপস্থিত। এর সঙ্গে যোগ হয়েছে অধিনায়কের বাজে ফর্ম। সালমান আঘার ঘাড়ে এখন নেতৃত্বের ভার, কিন্তু ব্যাট হাতে তিনি নিজেই ছন্দহীন। অধিনায়কত্বের দায়িত্ব নেওয়ার পর ৩৬ ইনিংসে তিনি করেছেন মাত্র ৬৮৭ রান, গড় ২৪.৫ এবং স্ট্রাইক রেট মাত্র ১১২। আধুনিক টি-টোয়েন্টি ক্রিকেটে যেখানে স্ট্রাইক রেটই বড় মাপকাঠি, সেখানে এই সংখ্যা পাকিস্তানের জন্য বড় দুশ্চিন্তার কারণ। একজন অধিনায়ক যদি নিজেই ব্যাট হাতে ব্যর্থ হন, তাহলে দলের বাকিদের অনুপ্রাণিত করাও কঠিন হয়ে পড়ে। মাঠের ভেতরে সিদ্ধান্ত, চাপ সামলানো এবং দলকে সামনে থেকে নেতৃত্ব দেওয়া, সবকিছুতেই এর নেতিবাচক প্রভাব পড়ে। সব মিলিয়ে ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে পাকিস্তানের সামনে প্রশ্নটা খুব পরিষ্কার: এই দুর্বলতাগুলো কাটিয়ে তারা কি আবারও বিশ্বজয়ের পথে ফিরতে পারবে, নাকি আরও একবার স্বপ্ন দেখেই সন্তুষ্ট থাকতে হবে? উত্তরটা দেবে সময়। তবে একটা কথা নিশ্চিত, এই বাধাগুলো সমাধান না হলে পাকিস্তানের বিশ্বকাপ জয়ের স্বপ্ন বাস্তবে রূপ নেওয়া কঠিনই হবে।